Allah পাক বলছেন, সারা দুনিয়ার সমান গুনাহও যদি সে করে ফেলে, আসমানের সমানও গুনাহ করে ফেলে, খালি তওবা করে ফিরে allah কে বলবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। Allah পাক বলছেন, খালেস তওবা করলে গুনাহ তো মাফ করে দিব দিবই, আগের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব। এটা ভালোবাসা না? Allah পাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে।
ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল ইউসরি উসরা। কষ্টের সাথেই স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে একনিষ্ঠ হও। এটাই বলতে যাচ্ছি আমি আপনাদেরকে, যে আমাদের উচিত শুধু allah র দিকে একনিষ্ঠ হওয়া, দুনিয়াকে ভালো না বাসা, কিচ্ছু না দুনিয়াটা।
নবীজির একটা বিড়াল ছিল, নবীজির একটা বিড়াল ছিল, নাম হচ্ছে মোয়েজ্জা। নাম কি? মোয়েজ্জা। বিড়ালটা হচ্ছে আমাদের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, এবং বিড়ালের জন্য অধিক পরিমাণে ভালোবাসা, মায়া, আদর মানুষের মাঝে ঢুকিয়ে দিয়েছে একজন, তিনি কে? বিড়াল পোষা এটা জায়েজ। নবীজির একটা বিড়াল ছিল, নবীজির একটা বিড়াল ছিল, নাম হচ্ছে মোয়েজ্জা। নাম কি? মোয়েজ্জা।